এমন একটা ফুল পড়া মন্ত্র আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনি ফুল পড়া যার হাতে দিবেন সে ওই ফুল পড়াটা ছোঁয়া মাত্রই সে আপনার বশীভূত হবে এবং এটা 100% নিশ্চিত থাকেন। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আশা করি স্ক্রিন বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। আজকের ভিডিওর আরেকটি টুইস্ট হচ্ছে, এই বশীকরণটা দ্বারা আপনি যেই মেয়ের উপর প্রয়োগ করবেন, আপনি চাইলে তার সাথে সহবাস করতে পারবেন। এই মন্ত্র পড়ার সাথে সাথে কিন্তু সেই কাজটাও যদি আপনি তাকে যদি অফার করেন, সে সহবাস পর্যন্ত করতে পারবেন। তবে আমি একটা কথা বলবো, এই বশীকরণটা করে আপনি তাকে বিয়ে করবেন, এটা আমার রিকোয়েস্ট। তো যাই হোক, মন্ত্রটা বলে দিচ্ছি। ওম রক্তচামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ ক্লিদয় ক্লিদয় উত্তাং কাম যৌন আকর্ষণায় কুরু কুরু সাহা। এটা একটা ইন্দ্রজালের মন্ত্র। বর্তমানকালের ইন্দ্রজালে এই ধরনের মন্ত্র পাবেন না, এটা আদি এবং আসল ইন্দ্রজালের মন্ত্র। তো প্রথমত মন্ত্রটা আপনাকে যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে 108 বার জপ করে মুখস্থ করে নিতে হবে এবং মুখস্থের পূর্বে অবশ্যই গুরুর অনুমতি বা পারমিশন নেবেন, তারপরে এটা মুখস্থ করবেন। মুখস্থ হয়ে গেলে আপনি যে কোনো সময় এটা প্রয়োগ করতে পারবেন। বশীকরণ করে আপনি চাইলে মেয়েকে বশীভূত করবেন, আপনি ভালো কাজেও করতে পারেন। আবার যদি চান যে না তার সাথে সহবাস করবেন, করতে পারবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী, আপনি চাইলে আপনার স্ত্রীর উপরে প্রয়োগ করতে পারেন, প্রেমিকার উপরে প্রয়োগ করতে পারেন, বিবাহিত অবিবাহিত যাকে খুশি তার উপরে প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটা প্রয়োগের জন্য আপনি সুগন্ধি কোনো ফুল সংগ্রহ করতে হবে। তো যে কোনো ফুল, তবে সেটা সুগন্ধিযুক্ত ফুল হতে হবে, এরকম একটা ফুল সংগ্রহ করবেন। ফুল সংগ্রহ করার পরে আপনি ফুলটা বাঁ হাতে নিয়ে এই স্ক্রিনে দেওয়া মন্ত্রটা 21 বার পরে 21টা ফু দিবেন ফুলে, অর্থাৎ একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে 21 বার পরে 21টা ফু দিয়ে ওই ফুলটা অভিমন্ত্রিত করে নিজে ওই ফুলের ঘ্রাণ না নিয়ে সোজা যদি কোনো মেয়েকে দেন যার জন্য আপনি ফুলটা পড়ছেন, এবং সে যদি ওই ফুলটা হাতে নেয়, হাতে নেওয়া মাত্রই সে আপনার বশীভূত হবে এবং সে নিজেই আপনাকে প্রেম নিবেদন করবে। কিন্তু আপনি যদি তাকে বলেন যে না আপনার সাথে বিছানায় চলে যেতে, সে যেতে বাধ্য। তো তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, এটা আমার রিকোয়েস্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।